গাইস দেখো ফাইনালি রাকেশ চলে এসেছে।
গাইস আমরা এখন উলুবেড়িয়া যাচ্ছি, চলো। গাইস আমরা উলুবেড়িয়া গঙ্গার ধারে চলে এসেছি। গাইস দেখো জাহাজ যাচ্ছে গঙ্গা নদী দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে। গাইস ফাইনালি আমরা উলুবেড়িয়া কালীবাড়ি চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। গাইস কালীবাড়ি থেকে দেখো কালীবাড়ি নদীর ঘাটটা কি সুন্দর দেখতে লাগছে।
So hello guys, welcome back to our channel. আজকে হচ্ছে আমি আর রাকেশ যাব উলুবেড়িয়া গঙ্গার ধারে। গাইস দেখো ফাইনালি রাকেশ চলে এসেছে। আর দেরি হলো কেন, চলো তাড়াতাড়ি যাব। অনেকক্ষণ অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে আছি।
রাস্তায় জ্যাম ছিল।
গাইস আমরা এখন উলুবেড়িয়া যাচ্ছি, চলো যাওয়া যাক।
গাইস দেখো সিগন্যাল চালু হয়ে গেছে আর আমরা হচ্ছে রাস্তার মাঝখানে ফেঁসে গেছি।
গাইস আমরা উলুবেড়িয়া গঙ্গার ধারে চলে এসেছি, জাস্ট ভিউটা দেখো অসাম লাগছে, অসাম।
গাইস গঙ্গার ধারে আসার আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়েছে।
গাইস দেখো জাহাজ যাচ্ছে গঙ্গা নদী দিয়ে, কি সুন্দর লাগছে দেখতে। গাইস অনেক তো উলুবেড়িয়া গঙ্গার ধারে ঘোরা হলো, চলো এবার উলুবেড়িয়া কালীবাড়ি যাওয়া যাক। গাইস ফাইনালি আমরা উলুবেড়িয়া কালীবাড়ি চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। গাইস কালীবাড়ি থেকে দেখো কালীবাড়ি নদীর ঘাটটা কি সুন্দর দেখতে লাগছে।